কি দিচ্ছেন এটা বলেন তো এখানে?
এটা ভিটামিন দিচ্ছি বড় হওয়ার জন্য।
বড় হওয়ার জন্য। আর পাকার জন্য পাকবে না এই ভিটামিনে?
না, মনে করেন এটা পাকবে না,
শুধু বড় হবে।
এটা শুধু বড় হবে।
এটা শুধু বড় বড় হবে।
এটা তো যথেষ্ট বড় হয়েছে, মানে আর কত বড় হবে, মানে কতটুকু ওজন হবে একটা?
আর একটু হবে, মনে করেন এখন
বর্ষা দেখে দেওয়া হইতেছে জানি, বর্ষার কারণে
আগে তো বর্ষা ছিল না, এখানে ফলটা বলে নাই। মনে করেন ভিটামিন
কতদিনে বড় হবে এটা এখন আজকে দিলে?
মনে করেন আজকে দিলে হয়তো আরো 20-25 দিন লাগবে আর কি।
বাজারজাত হইতে নাকি? জি। কিন্তু এই জন্য বলছি যে কি অবস্থা।
এখন আমি কি করি, ছবি তোলা লাগবে না ভাই, আমার ছবি তুলে ভাইরাল করা লাগবে না, বুঝলেন আপনি?
এটা ভিটামিন দিচ্ছি বড় হওয়ার জন্য।
এই না আমার সেটা সামনে জানেন কেমনি? এগুলো ঈদের পরে পাকবো ক্লিয়ার। এগুলো ডেগা মাল, একদম ডেগা। এগুলো বাতি। এটার নাম হচ্ছে ক্রস পেয়ার।
Cross pair.
লাগে ইকোফেন দিছি, ইকোফেন এটার নামই তো আমি প্রথম ফার্স্ট শুনলাম।
19-20 হলে তো ভালো।
মিয়া আমনে হইছেন ইয়া মানে পলিটিক্যাল।
আরেকজন ধরে এতলাই গ্রান আছে।
আমাদের মানিকছড়ি উপজেলায় এবছর 340 হেক্টর জমিতে আনারসের চাষাবাদ হচ্ছে। এর ভিতরে কিছু আনারস আছে যেটা অগ্রিম বা আগাম জাত, যেমন হানি কুইন, এটা আমাদের অলরেডি বাজারজাত শুরু হয়েছে। এবং আমাদের তিনটহরি একটা বড় বাজার, মানে বড় বাজার আনারসের, এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি বাজারজাত হয়। আর আমাদের নাভি একটা জাত আছে যেটা স্থানীয়ভাবে কেলেঙ্গা বলে, প্রকৃত জাতের নাম জায়ান্ট কিউ, এটাও আমাদের এখানে চাষাবাদ আছে।